নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া হাজির হয়ে গেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে সিম আর মুগ ডাল দিয়ে একটা অসাধারণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই শিমের মধ্যে এক চামচ মুগ ডাল দিয়ে দেখবেন খেতে জাস্ট অসাধারণ লাগে। একটা নিরামিষ রেসিপি, এই একটা রেসিপি হলেই কিন্তু এক থালা ভাত এমনিই খাওয়া হয়ে যাবে, আর কোনো কিছুই লাগবে না। তাই চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে যাওয়ার আগে আমি বাগান থেকে কিছু সিম তুলে আনি। একদম গাছের ফ্রেশ টাটকা সিম দিয়ে আজকে আমি রেসিপিটা বানিয়ে দেখাবো। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সবের সাথে খেতে দারুণ লাগে। একদম নরম নরম সিম নিতে হবে। তাই আমি বাগানে চলে এসেছি। সকাল সকাল সিম তুলবো বাগান থেকে, আরও কিছু সবজি যা যা লাগবে আমার এই রান্নার জন্য সব কিছু আমি বাগান থেকে তুলে নিচ্ছি। সিমগুলোকে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর একদম নরম নরম ফ্রেশ সিম তুলে নিচ্ছি। এই সিম এখানে কিন্তু আমি যেহেতু বাগান থেকে তুলছি সেই জন্য পরিমাপটা আমি বলতে পারছি না, আমার যতটা প্রয়োজন আমি ততটাই নেব। আপনারা যেমন মাপ নিয়ে বানাবেন সেই মাপেই কিন্তু মুগ ডালটা ব্যবহার করবেন। যদি 500 গ্রাম সিম রান্না করেন সেখানে 2 চামচ মুগ ডাল ব্যবহার করবেন। আমি এখানে 250 থেকে একটু হয়তো বেশি হতে পারে, সেই জন্য আমি 1 চামচ মুগ ডাল ব্যবহার করব। সিমগুলোকে আমি তুলে নিচ্ছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে পুরো ভিডিওটা দেখার পর একটা লাইক আর কমেন্ট শেয়ার করে যেতে ভুলো না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেকটা এগিয়ে যেতে সাহায্য করে। আর যারা পুরনো বন্ধু রয়েছে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা দেখে যদি ভালো লাগে আত্মীয় বন্ধু বান্ধব পরিজনদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। একদম নিরামিষ একটা রেসিপি। আমি অনেকগুলো সিম তুলে নিয়েছি বাগান থেকে। এবার আমি কয়েকটা টমেটো তুলে নেবো। বাগানে প্রচুর পরিমাণ টমেটো হয়েছে, টমেটোগুলো অনেক পেকে গেছে। দেখাচ্ছি আমি, দেখুন কত সুন্দর লাল লাল হয়ে গেছে। আর এই অবস্থায় কিন্তু টমেটোগুলোকে তুলে রেখে দিতে হবে, না হলে এর থেকে বেশি পাকাতে গেলে গাছে পাখি খেয়ে যাবে, তখন কিন্তু একটা টমেটো পাওয়া যাবে না। এই অবস্থায় টমেটোগুলোকে তুলে নিতে হবে। বাগানে এসে দেখছি প্রচুর টমেটো পেকে গেছে, সেই জন্য ভাবলাম টমেটোগুলোকে সব তুলে নিই। বাগানে এসে দেখলাম পুরো বাগানটাতে টমেটোগুলো সব পেকে গেছে। আর এই অবস্থায় টমেটোগুলোকে সব তুলে রেখে দিতে হবে বাড়িতে। তাই ভাবলাম টমেটোগুলোও তুলে নিই। দেখুন দেখাচ্ছি, দেখুন গাছে কত টমেটো, নিচেতে যেগুলো হয়ে রয়েছে সব পেকে গেছে, গাছের মধ্যেও সব পেকে গেছে। এগুলোকে সব তুলে নিতে হবে। সব টমেটোকে তুলে নিয়ে দেখাচ্ছি কতগুলো টমেটো তুলেছি। আর এই টমেটোগুলো তোলার পর বাজারে বিক্রি করা হোক বা খাওয়া হোক, এত টমেটো তো খাওয়া যাবে না। দাদাভাই কি করে বাজারে বিক্রি করবে বা কোথাও দেওয়া হবে, সব কিছু আমি তুলে রেখে দেবো। দেখাচ্ছি কতগুলো টমেটো আমি তুলেছি। আর রান্নার জন্য আমার কিছুটা টমেটো লাগবে, তো এতটা না, দুটো টমেটো লাগবে, সেই জন্য আমি টমেটোগুলো দেখে না লোভ সামলাতে পারছি না। বাগানের সবজি তুলতে কিন্তু খুবই ভালো লাগে। কার কার আমার মতো সবজি তুলতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। দেখুন প্রথমে ছোটো ঝুড়িটা এনেছিলাম, ভরে গেছে এক ঝুড়ি, এক ঝোড়া, বড় ঝোড়ার এক ঝোড়া টমেটো তুলে এনেছি। এখান থেকে কয়েকটা পাকা টমেটো আমি নেব আজকে রান্নার জন্য। আর এখানে সিমটাও তুলে এনেছি, সিম আর টমেটো। দেখুন কতগুলো সিমও তুলে এনেছি, একদম নরম নরম।
আমি এখানে 1 চামচ মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে 20 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জলটা ঝাড়িয়ে এইভাবে একটু খোলা হাওয়ায় রেখে দিয়েছি যাতে জলটা একটু শুকিয়ে যায়। আপনারা চাইলে ছোলার ডালও দিতে পারেন, আমার হাতের কাছে ছিল না, আমি মুগ ডাল দিয়ে বানাচ্ছি। এটা আজকে নিরামিষ বানাবো সেই জন্য। এবার এখান থেকে আমি কয়েকটা নরম নরম সিম দেখে কেটে নেব। এভাবে করে তুলে নিচ্ছি। দেখে নিতে হবে শিমের মধ্যে কোনো রকম পোকা আছে কিনা। একদম গাছের কচি শিম। আমি শিমগুলোকে এইভাবে করে কেটে নিচ্ছি।
সিমটাকে ভালো করে দেখে নিতে হবে শিমের মধ্যে পোকা থাকে। এইভাবে একটু তুলে ধরে দেখলে বোঝা যাবে শিমের মধ্যে পোকা আছে না নেই। তাহলে যে সিমটায় পোকা থাকবে সেটা নেওয়া যাবে না, সেটাকে ফেলে দিতে হবে। খুব সহজে কিন্তু পোকা বাছা যায়। আর আমি এইভাবে সুন্দর করে কেটে নিচ্ছি সিমগুলোকে। আমি সিমটাকে লম্বা লম্বা রাখছি, ছোট সিম বেছে নিয়েছি। আপনারা যদি বড় বড় নেন তাহলে সেটাকে দুফালি করে নিতে পারেন।
আমি এতগুলো সিম রেখে দিয়েছি, পরে অন্য কোনো রান্না করব। আমি এই সিমটাকে কেটে নিয়েছি, একদম আমি গোটা গোটাই রেখেছি, একটু কাটিনি। আর একদম নরম নরম সিম নিতে হবে। এই ঝুড়ি থেকে একটা পাক্কা দেখে টমেটো নিয়ে নিই, কয়েকটা টমেটো নিয়ে নিই, টমেটো তরকারিতে দেবো। দেখুন একদম কালারটা দেখুন কত সুন্দর, একদম লাল টকটক করছে। গাছে পাকা টমেটো। টমেটোগুলোকে আমি ধুয়ে নেব।
আমি টমেটোগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এভাবে ছোটো ছোটো করে কেটে নেব। আর টমেটোর যে মাঝখানে যে সাদা অংশটা থাকে শক্ত, সেটা ফেলে দিতে হবে, সেটা নেওয়া যাবে না। সেটা সিদ্ধ হতে অনেকটা সময় লেগে যায়, সেই জন্য সেটাকে বাদ দিয়ে দেবো। এবার আমি টমেটোগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে টমেটোটাকে পেস্ট করেও নিতে পারেন। আমি টমেটোটাকে কুচিয়ে নিচ্ছি। আমি শিমের মধ্যে আলু দেবো। এখানে একটা বড় সাইজের আলুটাকে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে দুটো টমেটো কেটে নিয়েছি। কয়েকটা মটরশুঁটিকেও ভালো করে ছাড়িয়ে নেব। এখানে মটরশুঁটির দানাটা আমি বড় বড় নিয়েছি, সেই জন্য মটরশুঁটিগুলো বেশ বড় বড়। আমি কয়েকটা মটরশুঁটিকে ভালো মতো ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। আপনারা চাইলে মটরশুঁটিটা যদি হাতের কাছে থাকে তাহলে দেবেন, না দিলেও চলবে। এখানে কড়াইটা বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতাটাকে আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এলাচ লবঙ্গ দারচিনি, এলাচ লবঙ্গ দারচিনি দিয়ে আমি একটু ভেজে নেব। হালকা ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো আমি যে মুগ ডালটাকে জল ঝরিয়ে রেখেছিলাম সেই মুগ ডালটাকে দিয়ে দেবো। মুগ ডালটা ভেজানোর ফলে মুগ ডালটা খুব সুন্দর ফুলে উঠেছে। আর জলটাকে ভালো করে একটু শুকিয়ে নিতে হবে। এখানে খুব ভালো করে মুগ ডালটাকে ভেজে নিতে হবে। মুগ ডালের সাথে সাথে এলাচ লবঙ্গ দারচিনি গরম মশলাটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, একটা খুব সুন্দর গন্ধ কিন্তু বেরোবে। আর যখন ভাজা হবে মুগ ডালটা বুঝবেন কীভাবে, দেখুন আমি দেখাচ্ছি কড়ার মধ্যে কীরকম ফটফট করে ফাটতে শুরু করেছে বা উপর দিকে লাফিয়ে লাফিয়ে উঠছে, তখন বুঝতে হবে মুগ ডালটা আমার খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে।
এরপরে আর 1 মিনিট মতো লালচে লালচে করে ভেজে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তার থেকে বেশি কড়া করে ভাজলে মুগ ডালটা তখন তেতো হয়ে যাবে। মুগ ডালটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিয়ে ঠান্ডা করে তারপরে গুঁড়ো করে নিতে হবে। গরম অবস্থায় গুঁড়ো করতে যাবেন, এটা ঠান্ডা করেই গুঁড়ো করবেন। এবার আমি কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। আলু আর শিমগুলোকে আমি সর্ষের তেলে ভালো করে ভেজে নেব। উপর থেকে একটু শিমগুলোকে দিয়ে দিলাম। শিমগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, কিন্তু লবণ হলুদ কিছু মাখাইনি, এমনি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। শিম থেকে এক্সট্রা জল ছাড়তে শুরু করবে ঢাকা দিয়ে। এই জলে কিন্তু আলু আর শিমটাকে ভাজতে ভাজতে অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি আমি একটু হলুদ আর দিয়ে দিচ্ছি লবণ। লবণ আর হলুদ দিলে খুব তাড়াতাড়ি শিমটাও নরম হয়ে যাবে, আলুটাও সুন্দরভাবে নরম হয়ে যাবে আর ভাজাও সুন্দর হবে। এবার এটাকে ঢেকে ভাজা করে নিতে হবে। আঁচটাকে কম রেখে এটাকে ভাজতে হবে। মাঝে মাঝে উল্টে পাল্টে দেখতে হবে যে কতটা ভাজা হলো। মাঝে মাঝে কি উল্টে পাল্টে আমি এটাকে ভেজে নিচ্ছি। দেখুন মাঝখানে একবার উল্টে দিয়েছি, শিমের থেকে অনেকটাই জল বেরিয়ে গেছিলো, সে জলটাও অনেকটা শুকিয়ে গেছে আর শিমগুলো কিন্তু অনেকটা নরম হতে শুরু করেছে। এবার ঢাকা না দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। ঢাকা দিলে শিমটা অনেকটাই নরম হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এটাকে এই অবস্থায় হালকা হালকা করে ভেজে নিতে হবে। দেখুন শিম আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার শিম আর আলুটাকে আলাদা আলাদা করে তুলে নিতে হবে, কারণ আলুটা একটু সেদ্ধ হতে সময় লাগবে। শিমটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, শিমটা আগে থেকে দেওয়া যাবে না, সেই জন্য শিম আর আলুটাকে আমি আলাদা আলাদা করে তুলে নিচ্ছি। শিম আর আলু ভাজার পর যে একটু তেল দিয়েছিল তার সঙ্গে আর হাফ চামচ মতো তেল দিয়ে দিয়েছি, খুব সামান্য তেল দিয়েছি। দিলাম কালো জিরে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। যেহেতু আমি এটা নিরামিষ করছি সেই জন্য আমি এখানে পেঁয়াজ রসুনটা ব্যবহার করছি না। আপনারা এটা পেঁয়াজ রসুন দিয়ে বানাতে চাইলে তখন পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিতে পারেন। আদা বাটা দিয়ে একটু কষে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবারও একটু কষে নিয়েছি। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালো করে কষে নিতে হবে। দেখুন আদাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি দুটো টমেটো। টমেটোটাকে আমি কেটে রেখেছিলাম, সেই টমেটোটাকে দিয়ে দিচ্ছি। টমেটোটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু মশলাটাকে কষতে হবে। দিয়ে দিলাম আমি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো। টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে। ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ভাজা জিরে, আমি কিন্তু এখানে ভাজা জিরে আর ভাজা ধনেটা ব্যবহার করেছি। আপনারা চাইলে কাঁচা ধনে গুঁড়োটাও ব্যবহার করতে পারেন কিংবা বাটাটাও ব্যবহার করতে পারেন। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। প্রথমে একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম, আবারও আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে দিয়েছি, যেহেতু আমি তেলের পরিমাণটা এখানে কম রেখেছি সেই জন্য মশলাটা আমার কড়ার গায়ে লেগে যাচ্ছিলো, সেই জন্য সামান্য জল দিয়ে দিয়েছি। জল দিয়ে মশলাটাকে ভালো করে আমি কষে নেব। বা আপনারা জলে ছিটে দিয়েও মশলাটাকে কষে নিতে পারেন, চাইলে আপনারা একটু বেশি তেলও দিতে পারেন। দেখুন টমেটোটা অনেকটাই গলে গেছে, মশলাটা অনেকটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি মটরশুঁটিটাকে দিয়ে দিলাম। মটরশুঁটিটাকে দিয়ে আবার আমি 2 থেকে 3 মিনিট ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব বা কষে নেব ভালো করে। মশলাটা যত ভালো কষানো হবে তত কিন্তু রান্নার স্বাদটা খুব ভালো হবে। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পোস্ত বাটা।
পোস্ত বাটাটা দিলে এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। পোস্তটাকে দিয়ে আমি আরও 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটাকে দিয়ে ভালো করে মশলার সঙ্গে আমি 1 মিনিট মতো কষে নেব। আলুটা কষাই আছে, আবারও মশলার সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নেব। আলুটা কিন্তু আমার 50% সেদ্ধ হয়ে গেছে। ভাজতে ভাজতে অর্ধেক আলু সেদ্ধ হয়ে গেছে, আর বাকিটা এখানে অল্প জল দিয়ে আমি সেদ্ধ করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঝোলটা আপনারা যেমন খেতে চাইবেন সেইভাবে কিন্তু জলটা ব্যবহার করবেন। আমি যেহেতু একটা সবজি রান্না করছি সেই জন্য আমি একটু ঝোলের পরিমাণটা বেশি রাখছি, সেই জন্য জলের পরিমাণটা আমি একটু বেশিই দিলাম। আপনারা চাইলে একটু কম জল দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। আপনারা রুটি বা পরোটার সঙ্গে খেতে চাইলে জলের পরিমাণটা একটু কম দেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এটাকে আমি ঢেকে দিয়েছিলাম, ফুটে উঠেছে। আলুটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা সিমগুলোকে দিয়ে দিলাম। যেহেতু সিমটা আমার আগে থেকে অনেকটাই সেদ্ধ হয়ে আছে, নরম হয়ে আছে, সেই জন্য খুব বেশি সময় লাগবে না সিমটা সেদ্ধ হওয়ার জন্য। সিমটা সেদ্ধ হতে বড় জোর 5 মিনিট মতো সময় লাগবে। দেখুন রান্নাটা আমার কিন্তু প্রায় শেষের পথে। আমার এরকম সহজ সরল এবং নতুন নতুন রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন রান্নাটা কিন্তু আমার শেষ হয়ে গেছে। এবার নামানোর আগে আমি দিয়ে দেবো যেই মশলাটা করেছিলাম, মুগ ডাল, গরম মশলা আর তেজপাতা যে আমি মশলাটা বানিয়েছিলাম সেটা আমি উপর থেকে দিয়ে দেবো। এটা কিন্তু আগে থেকে দেবেন না, যেহেতু সব কিছু ভাজা রয়েছে, খুব বেশি সময় লাগবে না। এটা দিয়েই কিন্তু নামিয়ে নিতে হবে। খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে। আপনারা চাইলে এখানে একটু ঘিও ব্যবহার করতে পারেন। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখুন এটা খেতেও যেরকম সুন্দর, দেখতেও সেরকম সুন্দর। দেখা হবে আবারও কোনো দিন, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।